আর্টস সেগমেন্টের দেশ সেরা প্ল্যাটফর্ম অন্বেষণে সকলকে স্বাগত। তোমরা অনেকেই মেসেজ করছো, অনেকেই কল করছো, অর্থনীতি পরীক্ষা সামনে খুবই টেনশনে আছো। অর্থনীতি প্রথম পত্রের একটা শর্ট সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। শর্ট সাজেশন কিন্তু তোমাদের ফাঁকিবাজির উদ্দেশ্যে না, সবই তোমাদের কম বেশি পড়তে হবে। তবে এ পর্যন্ত এ পর্যন্ত যাদের অবস্থা একটু বেশি খারাপ তাদের কিন্তু আসলে জানা দরকার কোন টপিক থেকে সিকিউ মোস্ট কমনলি এসেই থাকে। এমসিকিউ এর জন্য তো মোটামুটি শর্ট সিলেবাসে তোমাদের সবকিছুই পড়তে হবে। আচ্ছা, hsc ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ, তোমরা কিন্তু এই ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে যেও না, তোমাদের সিলেবাস কিন্তু একদমই ভিন্ন, তোমরা ফুল সিলেবাসে পরীক্ষা দিবা। পঁচিশের ভাই আপুদের জন্য এটা একটা শর্ট সাজেশন হবে এবং প্রতিটা টপিক ওয়াইজ আমরা টপিকের মানে চ্যাপ্টারের ভেতরেও আমরা টপিকগুলো আলোচনা করব। টপ সেভেন, ঠিক আছে, প্রথম সাতটা টপিক যেগুলো আমাদের অর্থনীতি প্রথম পত্র অথবা economics 1st paper এর জন্য মাস্ট মাস্ট এবং মাস্ট দরকার। একদম প্রথমেই আমরা পাই অর্থ ব্যবস্থা। আমরা কি ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র এবং ইসলামিক অর্থ ব্যবস্থার যে টপিকটা এটা আমরা পেয়ে থাকি। ইসলামিক অর্থ ব্যবস্থা খুব একটা পরীক্ষায় আসে না, বাট এই টপিক থেকে কিন্তু তোমার একটা কোয়েশ্চেন বা একটা সিকিউ তোমার কিন্তু থাকছেই, ঠিক আছে। অর্থ ব্যবস্থা থেকে কিন্তু তোমাকে কি করতে দিতে পারে, তোমাকে কম্পেয়ার করতে দিতে পারে, পার্থক্য করতে দিতে পারে। এরপর দিতে পারে যে বাংলাদেশের জন্য, বা তোমাকে একটা দেশের অবস্থা দিয়ে বললো এই দেশের জন্য সবচেয়ে পারফেক্ট অর্থ ব্যবস্থা কোনটা, ঠিক আছে। এগুলো কিন্তু ক্রিটিক্যালি অ্যানালাইজ করে তোমাকে উত্তর করতে হবে। এবং অর্থ ব্যবস্থার প্রতিটার যে আমি বললাম না যে ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র, এই তিনটার পয়েন্টগুলো খুব ভালো মতো মুখস্থ করে একদম মানে ঠোঁটস্থ করে তুমি যাবা এবং ভেতরের লেখাগুলো তুমি অনেক কিছু নিজেই লিখতে পারবা। অবশ্যই তোমার এইখান থেকে কিন্তু একটা সিকিউ মাস্ট অ্যান্সার করবা। আচ্ছা, ভারসাম্যতে পরে আসছি। প্রথমে দেখো উপযোগ, এরপর চাহিদা যোগান বিধি, ঠিক আছে। উপযোগ থেকে কিন্তু খুব খুব কমনলি সিকিউ এসে থাকে। খ নাম্বারে উপযোগ কি, এই টাইপ কোয়েশ্চেন আসতে পারে। এরপরে দেখো গতে তোমাকে একটা টেবিল দিয়ে বলতে পারে যে কি বলে বিধি অনুযায়ী প্রান্তিক উপযোগ রেখা আঁকো, ঠিক আছে। এই টাইপ কোয়েশ্চেন কিন্তু খুবই খুবই কমন, ঠিক আছে। তুই দুই বা ততোধিক বোর্ডে দেখবা এই কোয়েশ্চেনটা এসে থাকবে যদি আমি ভুল না করি। তারপরে দেখেন ডিমান্ড সাপ্লাইয়ের ক্ষেত্রে চাহিদা যোগান যে বিধি, এইটা অনুযায়ী কিন্তু তুমি যদি কনফিডেন্ট হয়ে থাকো যে চিত্র, টেবিল বা ম্যাথ তুমি করতে পারবা, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, তুমি অবশ্যই অবশ্যই অ্যান্সার করতে পারো। এবং এখান থেকে আসতেছে কি ভারসাম্য। অনেক স্টুডেন্টদের মাঝে দেখা যায় যে ভারসাম্যটা একটা স্কিপ করার বা ইকুইলিব্রিয়াম যেটা টপিকটা, এটা তোমরা স্কিপ করতে চাও, বাট এটা কিন্তু তুলনামূলক আসলে অনেক ইজি একটা টপিক। তুমি কিন্তু পরের দিকে আরো কঠিন কঠিন ম্যাথের টপিক পাবা, ওইগুলো যদি তুমি কোনো একটা স্কিপ করতে চাও তোমাকে কিন্তু এটা পড়তে হবে। আর এটা স্কিপ করলে তোমার কিন্তু পরের টপিকগুলো অবশ্যই অ্যান্সার করতে হবে। ইকুইলিব্রিয়াম কি টাইপের আসে, ধরো বাজারে এখন ইকুইলিব্রিয়াম বা ভারসাম্য বিরাজ করছে কিনা, নাকি হলো কোন লাইন কোন রেখাটা কোন দিকে সরলে বিরাজ করবে, এরকম কোয়েশ্চেনগুলো কিন্তু আমরা খুব কমনলি দেখে থাকি। আচ্ছা দেখো, তো এই টপিকগুলো আমরা দেখে ফেললাম। তারপরে দেখেন উৎপাদন, উৎপাদন থেকে টিভিসি, টিএফসি এবং এসি নিয়ে, এসি কেন ইউ আকৃতির হয়, ইউ শেপের হয়ে থাকে। ওকে, আমি একটু স্ক্রিনটা সরাই।
দেখতে সুবিধা হবে। হ্যাঁ দেখেন, টিএফসি আর টিবিসির সাথে অটোমেটিকই অটোমেটিক্যালি এএফসি এবং এবিসির সম্পর্কটা চলে আসে। সো উৎপাদন থেকে যদি অ্যান্সার করতে চাও, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা বা দুইটা সিকিউ আসবে, এটা তুমি শিওরলি বলতে পারো। আচ্ছা, তোমাদের একটা ট্রিক বলি, তোমরা যদি ইকোনমিক্স কোনো টপিক বুঝতে অসুবিধা হয়, ইকোনমিক্সের কিন্তু তুমি কি করতে পারো জানো, ইকোনমিক্সের কিছু অনলাইন ক্লাসেস আছে খুব শর্ট, ঠিক আছে, দুই এক মিনিটের ক্লাস, দুই এক মিনিটের ক্লাসগুলো তুমি অনলাইনে দেখে নিতে পারো। হোপফুলি অন্বেষণ থেকেও তোমরা খুব দ্রুত কি hsc পঁচিশ ব্যাচ হয়তো দেওয়া সম্ভব হবে না, বা ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য ইকোনমিক্সের প্রতিটা টপিকের ক্লাস তোমরা পেয়ে যাবে। বাট পঁচিশ ব্যাচ যেহেতু পাচ্ছ না, তোমাদের জন্য সাজেশন দিই যে আমি আমার ইকোনমিক্স এক্সামের আগে কি করছি জানো, আমি হলো বিভিন্ন অনলাইন এডুকেটর বা টিউটর যারা আছেন তাদের হলো ছোট দুই তিন মিনিটের video, demand curve, supply curve এগুলো দেখে দেখে ফেলছি। এবং basic economics is all about your basic concept, ঠিক আছে। তারপরে দেখেন বাজার, বাজারের ক্ষেত্রে দীর্ঘ বা স্বল্প সাময়িক বাজার, এটা সম্পর্কে খ নাম্বারে অনুধাবনের যে দুই নাম্বারের কোয়েশ্চেন এখানে আসে। আচ্ছা, ডুওপলি, অলিগোপলি এগুলো কিন্তু খুব একটা তোমাদের আসে না। বাজার থেকে যদি অ্যান্সার করতে চাও, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজার এবং একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারের তোমার বৈশিষ্ট্য, ধারণা, উদাহরণ সব যদি ক্লিয়ার করে যাও, এখান থেকে মোটামুটি শিওর থাকো এই জায়গা থেকে তুমি একটা সিকিউ কমন পাচ্ছই পাচ্ছ, ঠিক আছে। এরপরে আসতেছে অনেকের ভয়ের বিষয় ম্যাথমেটিক্স বা গাণিতিক যে প্রবলেমগুলো আছে, জিডিপি, জিএনপি, ন্যাশনাল ইনকাম, এবং দেখো এর রিলেটেড কিছু কমপ্লেক্স ম্যাথস আছে। আচ্ছা, অনেকে সঞ্চয় বিনিয়োগ স্কিপ করতে চাও, তুমি অবশ্য এইটা যদি করে থাকো, ওইদিকে ইকুইলিব্রিয়াম করে থাকো, তুমি এটা কিন্তু স্কিপ করলে করতে পারো, ওকে। বাট অনেকে আবার কিন্তু আমরা এই ম্যাথগুলো ভালো পেরে থাকি, এটা it's totally up to you, তুমি কি ভালো পারো এবং কি তুমি কম পারো, ওকে। তুমি কিন্তু নিজের নিজের যোগ্যতা অনুযায়ী, তোমার প্রিপারেশন অনুযায়ী কিন্তু তুমি ডিসাইড করতে হবে যে আমি এটা ভালো পারি, আমি এটা দিব, ঠিক আছে। আমি বলতেছি মানে শর্ট সাজেশন দিচ্ছি মানে যে এগুলাই দিবা তুমি, ব্যাপারটা কখনোই এরকম না, ওকে। এবার দেখেন লাস্টলি আসছে আপনাদের মুদ্রা ব্যাংক। এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টারটা থেকেও সিকিউ আসবেই আসবে, এটা শিওরলি একদম। কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, এখান থেকে তুমি যদি কার্যক্রমগুলো তুমি এই রিলেটেড সকল কনসেপ্ট ক্লিয়ার করে রাখো, তুমি একটা সিকিউ পাবাই পাবা। তবে এই টপিকগুলো তুমি দেখে চাইতে পারো, এইটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট টপিক, বিহিত মুদ্রা, আমানত মুদ্রা, এগুলো কিন্তু আসেই আসে এমন একটা টপিক, ঠিক আছে। ইকোনমিক্স ফার্স্ট পেপারে মোটামুটি এইগুলোর মধ্যে থেকে সকল সিকিউ এসে থাকে, ঠিক আছে। এই টপিকগুলো যেগুলো দেখতেছো ম্যাথস আছে, এবং চেষ্টা করবা ইকোনমিক্সে ভালো করার সবচেয়ে ভালো উপায় হলো যত বেশি সম্ভব ম্যাথ অ্যান্সার করা। ম্যাথে একদম সলিড নাম্বার, তোমার কিন্তু সিকিউ এ কাটার জায়গা নেই। ডেসক্রিপটিভ বা বর্ণনামূলক সিকিউগুলোতে তোমার মার্ক কাটার অনেক জায়গা আছে, টিচার চাইলে মার্ক কাটতে পারেন, কিন্তু যত বেশি তুমি ম্যাথ অ্যান্সার করবা তুমি কিন্তু তত বেশি সলিড অ্যান্সারের দিকে যাচ্ছ। ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো খুব কমন কমন ম্যাথ, আসলে এত করে হায়ার ম্যাথ তো না, আসলে তুমি ইজি ইজিলি কিন্তু করে ফেলতে পারো, ওকে।
সো ম্যাথ বেশি অ্যান্সার করার চেষ্টা করবে, সলিড নাম্বার তোলার চেষ্টা করবে এবং গুছিয়ে লিখবে। যে কোনো কনসেপচুয়াল ডেসক্রিপটিভ যেগুলো লিখছো একদম শুরু থেকে তুমি বইয়ের থেকে পড়ে যাবা, তুমি ইন্ট্রো বা শুরুটা কিভাবে দিবা গুছিয়ে করবা, ঠিক আছে? যদি কোনো কি ব্যক্তি, সম্মানিত ব্যক্তি বা কোনো দার্শনিক বা কোনো অর্থনীতিবিদের মতামত বা উক্তি দিতে পারো, ভেরি ফাইন, বাট তুমি চেষ্টা করবা অলওয়েজ কি ম্যাথ বেশি অ্যান্সার করার। আশা করি তোমাদের এই economics 1st paper শর্ট সাজেশনটা তোমাদের কাজে দিবে। তোমাদের জন্য চলে আসবে ইকোনমিক্স সেকেন্ড পেপারের সাজেশনও। চিন্তা করো না, ভালো মতো পরীক্ষা দাও, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।